Bangladeshi রপ্তানি পণ্যে যুক্তরাষ্ট্রের পাল্টা শুল্ক আজ বৃহস্পতিবার কার্যকর হচ্ছে। পাল্টা শুল্কারোপের আগে বেশিরভাগ দেশের পণ্যে মোটামুটি একই হারে শুল্ক আদায় করত দেশটি। এখন দেশভেদে আলাদা হারে শুল্ক দিতে হবে। এতে যুক্তরাষ্ট্রে পণ্য রপ্তানিতে প্রতিযোগিতার হিসাবও বদলে যাবে। যুক্তরাষ্ট্রের কাস্টমস এতদিন একটি সুতির টি শার্ট থেকে সাড়ে ষোলো শতাংশ হারে স্বাভাবিক শুল্ক আদায় করেছে। এই শুল্কের সঙ্গে এখন থেকে বাংলাদেশের জন্য যুক্ত হবে বিশ শতাংশ পাল্টা শুল্ক। গত বছর Bangladesh প্রতিটি টি শার্ট যুক্তরাষ্ট্রে রপ্তানি করেছে এক ডলার বাষট্টি সেন্টে বা একশো নিরানব্বই টাকা প্রায়। এ টি শার্ট থেকে যুক্তরাষ্ট্র শুল্ক আদায় করেছে সাতাশ সেন্ট বা তেত্রিশ টাকা। এখন বিশ শতাংশ হারে পাল্টা শুল্ক হিসেবে দিতে হবে আরও বাড়তি বত্রিশ সেন্ট বা উনচল্লিশ টাকা। মিলিয়ে Bangladesh থেকে একটি টি শার্ট নিতে যুক্তরাষ্ট্রের আমদানিকারকদের গড়ে উনষাট সেন্ট বা বাহাত্তর টাকা শুল্ক পরিশোধ করতে হবে। একসময় মিয়ানমারকে বাংলাদেশের পোশাক খাতের জন্য ভবিষ্যৎ হুমকি হিসেবে দেখা হতো। তবে দেশটির পণ্যে চল্লিশ শতাংশ পাল্টা শুল্কের কারণে যুক্তরাষ্ট্রের বাজারে প্রতিটি টি শার্ট রপ্তানিতে তাদের দিতে হবে এক ডলার অষ্টআশি সেন্ট, যা বাংলাদেশের রপ্তানি মূল্যের চেয়েও বেশি। এর ফলে রপ্তানি যুদ্ধে তারা কার্যত Bangladesh থেকে অনেক দূরে চলে গেছে। প্রতিযোগী দেশ আছে আরও তিনটি, ইন্দোনেশিয়া, পাকিস্তান ও কম্বোডিয়া। ইন্দোনেশিয়ার প্রতিটি টি শার্টে গড়ে শুল্ক উননব্বই সেন্ট, কম্বোডিয়ার উননব্বই সেন্ট এবং পাকিস্তানের টি শার্টে বাহান্ন সেন্ট শুল্ক দিতে হবে। নিকারাগুয়া ও হন্ডুরাস আমাদের প্রতিযোগী নয়। আমাদের প্রতিযোগী দেশ ভিয়েতনামের তুলনায় আমরা আগের মতোই আছি। ভারত ও চীনের চেয়ে এগিয়ে আছি। পাকিস্তান, ইন্দোনেশিয়া, কম্বোডিয়ার চেয়ে এক শতাংশ শুল্ক বেশি হলেও পিছিয়ে নেই। যুক্তরাষ্ট্রের বাণিজ্য চুক্তি থেকে বেরিয়ে যাওয়ায় ইথিওপিয়াও এখন আর হুমকি নয়। এক কথায় বলা যায়, পঁয়ত্রিশ শতাংশ নিয়ে আমরা যে শঙ্কায় ছিলাম তা কেটে গেছে। তৈরি পোশাক রপ্তানি হয়েছে সাতশো ষাট কোটি ডলার। এতদিন বাংলাদেশের পণ্যে কার্যকর গড় শুল্কহার ছিল পনেরো শতাংশ। তৈরি পোশাকের ক্ষেত্রে গড় কার্যকর শুল্কহার ছিল ষোলো দশমিক সাত সাত শতাংশ। নতুন করে বিশ শতাংশ পাল্টা শুল্ক যুক্ত হয়ে গড় কার্যকর শুল্কহার আরও বাড়বে। তবে শুল্কহার বাড়লেও বাংলাদেশের বড় প্রতিযোগী দেশ ভিয়েতনামের সমানই রয়েছে। আমার চীন ও ভারতের চেয়ে বাংলাদেশের শুল্কহার কম। সব মিলিয়ে নতুন পাল্টা শুল্কে বাংলাদেশকে প্রতিযোগিতায় থাকা কিংবা অনেক ক্ষেত্রে এগিয়ে থাকার কথা বলছেন রপ্তানিকারকেরা।